হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, এখন এই ভিডিওতে চলো একটুখানি আজকে ঈদের পঞ্চমতম দিনে বিকেলবেলা সন্ধেবেলা থেকে বরবাদের ক্রেজ দেখানো যাক তোমাদেরকে। আমি এখন এই ভিডিওতে যতগুলো ভিডিও তোমাদেরকে দেখাবো সবকটাই বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিন, আমি মাল্টিপ্লেক্সের কথা বলছি না। সিঙ্গেল স্ক্রিনে কি পরিমাণ দামামা চলছে বরবাদের শুধু দেখো। তার আগে একটা ছোট্ট বিষয় নিয়ে কথা বলবো। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তারা একটু আগে একটা পোস্ট করে দিয়েছে যে একশো কুড়িটা হলে বরবাদ সাকসেসফুলি চলছে পুরো বাংলাদেশ জুড়ে। টোটাল একশো কুড়িটা সিনেমা হলে বরবাদ প্রচণ্ড ভালোভাবে চলছে, running successfully. Real energy production এটা জানিয়ে দিয়েছে। তোমাদের কাছে একটা প্রশ্ন রাখবো, আমি স্ক্রিনে একটা ছবি দিচ্ছি, এটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসই পোস্ট করেছে। তোমরা বলতে পারবে এই পার্টিকুলার লুক বা এই পার্টিকুলার কস্টিউমে মেগাস্টার শাকিব খানকে বরবাদ সিনেমাতে কোন দৃশ্যে দেখা গেছে? স্পয়লার না দিয়ে বলবার চেষ্টা করবে, দেখি কতজন কতটা মন দিয়ে বরবাদ দেখেছো। পার্টিকুলার এই কস্টিউমে মেগাস্টার শাকিব খানকে ছবির কোন দৃশ্যে দেখতে পাওয়া গেছে। এখন আমরা চলে আসি, ক্রেজ দেখাবো তোমাদেরকে সিঙ্গেল স্ক্রিনে কি অবস্থা। প্রথমেই যে ভিডিওটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে বনানী সৈনিক ক্লাব, আজকে সন্ধেবেলার চিত্র। দেখো লাইনটা দেখো দর্শকের, আজকে সন্ধেবেলার চিত্র এটা, বনানী সৈনিক ক্লাব। লম্বা পেছনে লাইনটা দেখো, সিনেমা হলের সামনে লাইনটা দেখো সবাই। এটা হচ্ছে বনানী সৈনিক ক্লাব। এরপরে আমরা পরবর্তীটাতে যাই, আমি বেশ অনেকগুলো হলের রিয়াকশন দেখাবো তোমাদেরকে এখন। চলো, এটা আমরা দেখতে পাচ্ছি, দেখো শাপলা রংপুর, শাপলা রংপুরের আজকে বিকেলবেলার চিত্র এটা, ঈদের পঞ্চমতম দিন। ভিড়টা দেখো, মা রে, ঈদের পঞ্চমতম দিনে সিঙ্গেল স্ক্রিনের ভিড় এটা বরবাদ দেখার জন্য। এটা সিনেমা হলের ভেতরে, শাপলা রংপুর। ওকে, এর পরবর্তীতে আমরা যে হলটা দেখাবো, আবার আমি দেখাই তোমাদেরকে, ওয়েট। এইটা হচ্ছে টিকিট পাওয়া যাচ্ছে না, সন্ধ্যে ছটার শো। এটা এটা একটুখানি দেখবে তো তোমরা, একটু কমেন্ট করে জানাও তো এটা কোন সিনেমা হল, এটা কোন সিনেমা হল একটুখানি কমেন্ট করে জানাও। আজকে সন্ধেবেলার শো, এটা কোন সিনেমা হল এটা? তো এইটা হচ্ছে আজকে বিকেল থেকে বরবাদের ক্রেজ সিঙ্গেল স্ক্রিনে। আমি তো দেখালাম দুটো তিনটে হল, বাংলাদেশের প্রতিটা সিঙ্গেল স্ক্রিনের এই একই চিত্র দেখতে পাওয়া যাচ্ছে, একই চিত্র।
আনবিলিভেবল পারফরমেন্স দিচ্ছে বরবাদ। বরবাদকে আটকাবার এখতিয়ার আর কারোর নেই, জাস্ট কারোর নেই। বরবাদ সিনেমাটা একটা রেকর্ড গড়বে বলেই এসেছে, ভাবনা চিন্তা করেই এসেছে, সবকিছু বরবাদ করে দিতেই এসেছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আজকে কারা বরবাদ দেখছো, কেমন লেগেছে বরবাদ, অবশ্যই সেটাও কমেন্ট করে জানাতে পারো। তাহলে এখনের জন্যে টাটা।